Welcome to Sami on the ball. Bangladesh versus সিঙ্গাপুরের ম্যাচ হইলো। এই ম্যাচ নিয়ে আমাদের অনেক অনেক বেশি এক্সপেকটেশন ছিল। আমরা এই ম্যাচ নিয়ে যেই পরিমাণ ক্রেজিনেস দেখাইছি, ফুটবল প্রেমীরা বিশেষ করে ফুটবলের প্রতি যে আমাদের একটা ভালোবাসা আছে এটা আমরা বারবার তো প্রুফ করি, বাট এবার আমরা একদম 100% প্রুফ করে দিলাম যে বাংলাদেশ একটা ফুটবল নেশন। এই নেশনে যদি ফুটবল খেলা প্রপারভাবে হয় সাপোর্টারের অভাব হবে না। যাই হোক, ম্যাচে আসি। বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচের যে বাংলাদেশের স্টার্টিং লাইন আপটা ছিল, এটা আমার কাছে একদম টপ নচ একটা লাইন আপ ছিল। জাস্ট একজন ছাড়া, মানে একজন ওই টিমে থাকার যোগ্যতা রাখে না, সেটা হলো সাদুদ্দিন। কারণ ভাই সাদুদ্দিন লিটারলি আমার কাছে মনে হয় নাই যে এই ম্যাচটাতে কোনো ইম্প্যাক্ট রাখতেছে বা সে কোনো রোল প্লে করতেছে, আমার এই টাইপের কোনো ফিলই হয়নি। ঠিক আছে, আপনি সাদুদ্দিনের কথা যদি বাদ দেন, মানে যদি আপনি সাদুদ্দিনকে একটু কম্পেয়ার করেন শাকিল আহাদ তপুর সাথে, মানে লিটারলি শাকিল আহাদ তপু ছিল 10-এ 8 আর সাদুদ্দিন ছিল 10-এ 2, মানে সর্বোচ্চ দিলে 3। আমি বাংলাদেশ ওয়াইজ শাকিল আহাদ তপুরে রেটিং করলাম 8, অ্যাটলিস্ট বাংলাদেশের প্লেয়ারের যে পারফরমেন্স সেই ওয়াইজ। তারপরে আসি ভাই world class performance given by shamit Shome. মানে shamit shome যে একটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, আর বাংলাদেশের মানুষজন তারে কেন shamit shome আনার জন্য এই পরিমাণ ক্রেজ করছে, হি প্রুভড হিমসেলফ, মানে খুব ভালোভাবে প্রমাণ করে দিছে ভাই, এখানে আর কোনো সন্দেহই থাকে না shamit shome নিয়ে। মাস্টার ক্লাস পারফর্মার সে। বাংলাদেশের টনি ক্রোসও আপনি বইলা ফেলতে পারেন, এখানে কোনো সন্দেহ নেই, ডেফিনেটলি সে এক বাংলাদেশের জন্য টনি ক্রোস। ভাই প্রথমার্ধে খুব বেশি কমপ্লেন আমি করব না, বাংলাদেশের খেলা আহামরি খারাপ ছিল না, সিঙ্গাপুরও খুব বেশি প্রেশার দিতেছিল না, বাট আমি যদি দুইটা গোল নিয়ে কথা বলি তখন কথা চলে আসে ডিফেন্ডারদের উপর। কিভাবে কথাটা আসে? প্রথম গোলটা যদি আপনি খেয়াল করেন, ফান্দি সে জাস্ট একটা বল চিপ করছে আরেকটা প্লেয়ারের কাছে, আমার প্লেয়ারের নামটা ভাই সিঙ্গাপুরের আহামরি মনে নেই, বাট ওই প্লেয়ারটা ফাঁকা, তারেক কাজী মোটামুটি আহামরি কিছুই করতেছে না, বাট ও ফান্দির কি করতেছে এইদিকে তাকায় আছে, এর জন্য তাকাইতে যায় সে একটু সামনে আগে গেছে। আর হলো এই পাশে এই প্লেয়ারটা ফাঁকা, ফান্দি যখন বলটা চিপ করছে সে 1-2 আর কিছু ভাবে নাই, লিটারলি শট নিছে। আর তারেক কাজী ওই 1 মিলি সেকেন্ডও সময় পায় নাই ওই শটটা ঠেকানোর জন্য বা বলটারে ডিফেন্ড করার জন্য। এখানে যদি কেউ মিতুল মারমার ভুল ধরে, আমি লিটারলি এটারে ডিনাই করবো। গোলকিপারের এখানে খুব বেশি ভুল ছিল না, এখানে ভাই ডিফেন্ডারের অনেক কিছু করার ছিল, গোলকিপারের কিচ্ছু করার ছিল না। গোলকিপার 10টা শুট আসলে 7টাই ফিরাইতে পারবে না, এটাই স্বাভাবিক। মানে 8টা 10টা ফিরাই দিব এরকম কোনো এটা পসিবিলিটি নাই। মিতুল মার্মা ফান্দির যে শটটা সেভ দিছে প্রথমে, এনাফ ভাই, ওরে প্রুফ করার জন্য এনাফ। তারপরে আমি সেকেন্ড গোলে আসি। সেকেন্ড গোলটা দূর থেকে লং রেঞ্জের একটা শুট নিছে, মিতুল মার্মা বলটা ঠেকাই দিছে।
তারপরে আরেকজন ওই বলটা সামহাউ মানে ওই ফান দিয়ে আর কি নিজের কাছে রাখার চেষ্টা করতেছে, জাস্ট একটা শর্ট, মানে একটা শট নেওয়ার, একটা শুট নেওয়ার স্পেস বের করতেছে ভাই, মানে একটা শুট নিবে এই একটা স্পেস বের করতেছে ফান্দি ওই বলটা পাওয়ার পরে। আর ওই স্পেসটা আমরা দেখতাছি যে ওই স্পেসটা মিতুল মার্মা যেহেতু অ্যাজ ইউজুয়াল ন্যাচারালি বল যেই পাশে গোলকিপার ওইদিকে চাইপা আসবে, মিতুল মার্মা ওইভাবে চাইপা গেছে। আর লেফট সাইডটা মানে মিতুল মার্মার রাইট সাইডটা পুরা ফাঁকা, বাট ওই জায়গায় আমাদের ডিফেন্ডার সিবি ভাই তপু বর্মন সে অনেক সামনে দাঁড়ায় আছে। কেন ভাই, তুই তো সরাসরি ফান্দির সাথে ডিফেন্ড করতেছস না, এই জায়গায় আরো প্লেয়ার আছে। অ্যাজ এ মানে একটা সেন্টার ব্যাক তোর কি উচিত না এখন গোলকিপারের সাথে লাইন মেনটেন করে অ্যাটলিস্ট ডিফেন্ড করা, মানে ওই গ্যাপটা পূরণ করা, যাতে কোনো শট যদি আসে, কোনো শুট যদি আসে, তাইলে যাতে তুই অ্যাটলিস্ট সেভ দিতে পারোস, ডিফেন্ড করতে পারোস, হেড দিয়ে সরাই দিতে পারোস, পা দিয়ে লাথি দিতে পারোস। আর এনাফ স্পেস ছিল ভাই, এনাফ স্পেস ছিল, মানে এখানে কোনো সন্দেহই নেই। গেল দুই নাম্বার গোল। তারপরে বাংলাদেশ গোল করলো, রাকিব হাসান খুবই ভালো একটা পারফরমেন্স করছে, বাট রাকিব হাসানের রোল ভাই রোল নিয়ে তো আর কথা নাই বললাম। এই রোল নিয়ে সবাই কথা বলতেছে যে কেন একটা পিওর রাইট উইং রে মানে নাম্বার 9-এ জোর করে খেলানো হইতেছে, যেখানে ও নাম্বার 9 খেলা সত্ত্বেও বারবার রাইট উইংয়ে চলে যেতেছে, বারবার লেফট উইংয়ে যেতেছে, মানে নাম্বার 9 পজিশনটা অ্যাকচুয়ালি ফাঁকা। আর যে কয়বার নাম্বার 9 হিসাবে সে অ্যাটেম্প নিছে, most of the time offside ধরা পড়ছে। এর মানে নর্মালি বোঝা যাইতেছে ভাই নাম্বার 9 ওই পজিশনটা rakib hossain খুব বেশি কমফোর্টেবল না, he just playing because of coach said so, আর এছাড়া আর কোনো রিজনই নাই। ওই জায়গাটায় যদি আলামিন রে দিয়া রাকিব হোসেনের রাইটে খেলানো যাইতো, লেফটে যদি fahmidul খেলতেছিল খেলতো, আমি মনে করি rakib hossain অনেক চান্স বের করতে পারতো যেটা আলামিন গোল করার ক্ষমতা রাখে। মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনাদের কি মনে হয় আপনারা ভালো জানেন, আপনাদের মতামত থাকলে কমেন্টে জানাবেন, বাট এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যে rakib hossain যদি রাইটে খেলতো আমি মনে করি সে দুই একটা চান্স ক্রিয়েট করতো, যেটা আলামিন ওইখান থেকে একটা হইলেও গোল করতে পারতো যদি আলামিন নাম্বার 9 পজিশনে খেলতো ফ্রম স্টার্টিং 11। যাই হোক, এই কথা ভাই বাদই দিলাম। সেকেন্ড হাফ এত ভালো খেলছে বাংলাদেশ, এত ভালো খেলছে, এত ভালো প্রেশার দিছে যে এই সেকেন্ড হাফ এত ভালো খেলছে, এর কারণে এখন খারাপ লাগতেছে যে এই ম্যাচটা আমরা কেন হারলাম, আমরা এই ম্যাচটা হারা ডিজার্ভ করি না, আমরা চাইলেই এই ম্যাচটা জিততে পারতাম। আর লিটারলি এই গোল দুইটা গোল তো ভাই ডিফেন্ডাররা চাইলেই সেভ দিতে পারতো, তাদের গেম রিড করার দক্ষতা নাই, মানে একটা গেম ওই জায়গায় বলটা আছে মানে ওইখানে তাকায় আছে ভাই, তাইলে তোরা সিট নিয়ে খেলা দেখতি, তোরা অ্যাজ এ সিবি যায় খেলা দেখতেছোস কেন ভাই? অন্য তো খেলা দেখার সময় না ভাই, তোর তো ওইখানে গেমটারে রিড করে কোনো একটা পদক্ষেপ নিতে হবে।
মানে এই সেন্স তো নাই। ফার্স্ট অফ অল shamit shome through ball পাসের যে পাস রিচ করার যে আমাদের কোনো স্ট্রাইকার নাই, এই কথা তো বাদ। মানে একটা সিবি, মানে একটা ডিফেন্ডার, একটা সেন্টার ব্যাক, সেই যে একটু গেম রিড করে বলটা কই আসতে পারে, গোলকিপারের গ্যাপটারে যে পূরণ করবে, এই অ্যাবিলিটিও আমাদের বাংলাদেশের সিবিদের নাই। অ্যাটলিস্ট তারেক কাজীর কাছ থেকে আমি এত বাজে পারফরমেন্স কখনোই আশা করি নাই যেটা এই ম্যাচে পাইছি। অনেকে গোলকিপারের দোষ দিতেছে, বাট আমি ভাই গোলকিপারের কোনো দোষ দেখি না। ওই মোমেন্টে গোলকিপার অফকোর্স রাইটে চাপবে, এখানে কোনো এছাড়ার কোনো অপশন নাই। যাই হোক ভাই, এত ভালো পারফর্ম করছে সেকেন্ড হাফে, যার কারণে এত বেশি খারাপ লাগা। আমি ভাবতেছিলাম যে হয়তো একটা গোল আমরা বের কইরাই ফেলবো, সামহাও এটা আমরা ড্র করবই, বাট ভাগ্যে ছিল না। ওইটা ব্যাপার না, সবকিছু ভাগ্যে থাকেও না, বাট আমরা খুব ভালো একটা ফুটবল খেলছি। এখন যদি কন্ট্রোভার্সি নিয়ে কোনো কথা বলি, তাইলে ভাই অবশ্যই বলতে হয় ফাহিমের পেনাল্টির কন্ট্রোভার্সিটা। কারণ এই পেনাল্টিটা ভাই মানে লিটারালি একটা ছাগলেও জানে যে এটা একটা পেনাল্টি হয়েছে, বাট ওই রেফারি জানে না, মানে রেফারি ওইটারে কর্নার দেয়। সিরিয়াসলি, মানে যেই লোকটা ফুটবল মাত্র 10 দিন যাবৎ দেখে, যে পেনাল্টির বেসিক রুল জানে, এটা সেও বলবো এটা পেনাল্টি হয়েছে। মানে ওই রেফারি কোন সেন্সে কি খায়া মাঠে আসছিল রেফারিগিরি করার জন্য, I don't know. মানে ওইটাও কেমনে ওইটা কর্নার দেয়, ওইটা পেনাল্টি হয় না, এটা মাত্র ওই জানে ভাই। লিটারালি আজকের ম্যাচ ভাই না সিঙ্গাপুর দিচ্ছে না আমরা দিচ্ছি, আজকের ম্যাচ দিচ্ছে রেফারি। I don't know সে কোন নিয়তে আসছিল। যাই হোক, এখন যদি লাস্ট কিছু কথা বলি, সেটা ভাই বলতে হয় আমাদের সুনামধন্য কোচ রে নিয়ে। মানে শেষে rakib hossain যে পিওর রাইট উইঙ্গার, তারে খেলাইছে রাইট ব্যাকে খেলাইছে আমাদের কোচ, তারে রাইট ব্যাকে খেলাইছে। বাংলাদেশ ম্যাচের একমাত্র গোলদাতা, তারে খেলাইছে রাইট ব্যাকে। পুরা সাউথ এশিয়ার আমি মনে করি বেস্ট চারজন উইঙ্গারের মধ্যে একজন, তারে খেলাইছে রাইট ব্যাকে। মানে বাংলাদেশের বেস্ট পারফর্মার, তারে খেলাইছে রাইট ব্যাকে। I don't know ভাই, মানে এটা কোন সেন্সে খেলাইছে এই কোচ কিভাবে, আর ওর কোচিং, মানে ওর কোচিং করানোর, বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচিং করানোর ওর যোগ্যতা কতটুকু আছে, এটা ভাই শুধুমাত্র ফেডারেশনই জানে। আমরাও জানি ভাই, এই আমাদের জানার তো কোনো পাত্তা নাই, মানে এটা আমরা পাবলিক যতই বলি এটা তো কোনো লাভ নেই। স্পেনের একটা ট্যাগ আছে শরীরে, স্পেনের টাকলা, আরেকটা ট্যাগ আছে কি স্পেনের ফিফথ টায়ারের একটা টিমরে এক বছর ট্রেনিং করছে। সিরিয়াসলি এটা কোনো যোগ্যতা? মানে একটা ন্যাশনাল টিম কোচ করানোর এটা কোনো যোগ্যতা? আপনি যদি সিঙ্গাপুরের কোচরে দেখেন, সে জাপান ওয়ার্ল্ড কাপ টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল। This is call যোগ্যতা।
সে যোগ্যতা রাখে একটা ন্যাশনাল টিমরে কোচ করানো সিঙ্গাপুরের মতো। তারপরেও ওই টিমের সাথে যে আমাদের টিম এত ভালো ফাইট করছে because of প্লেয়ারের individual brilliance, not because of আমাদের কাবরেরার কোনো আহামরি কোনো মানে খেলা, এরা কাবরেরার কোনো রকম বা এনে কোনো ক্রেডিটই নেই। মানে লিটারালি একটা কোচের ট্যাকটিক্স বলে তো কিছু থাকে, গেম প্ল্যান থাকে, মানে লিটারালি এখানে আমি কিচ্ছু দেখি নাই। মানে কিসের ট্যাকটিক্স, কিসের গেম প্ল্যান? কাবরেরা আছে হইলো শুধু বেতন নেব আর একটু চুপচাপ থাকবো ভাব, মানে সিরিয়াসলি এটা কোনো কোচ? যাই হোক ভাই, তারপরেও যদি বলি খুব ভালো খেলছে, অ্যাটলিস্ট সেকেন্ড হাফে শেষ পর্যন্ত যে চেষ্টাটা করছে আমার অনেক ভালো লাগছে। আর shamit shome-এর কথা না বললেই নয়, মানে আমার শেষমেশ shamit shome আর হামজা চৌধুরীর জন্য খারাপ লাগতেছে যে ইস, এই লোকগুলো না মনে মনে আফসোস করে যে শালার কি ভুলটাই করলাম, কোন দেশে এলাম, এটা কাদের সাথে খেলতেছি, কাদের সাথে খেলতে আসলাম, এরকম না ভাবলেই হয়েছে। এই দুইজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের সাথে কম্পিট করতে যায়াও জানেও আমাদের বাংলাদেশের প্লেয়াররা একটু ভালো হয়, কারণ ম্যাচ এই ন্যাশনাল টিমে একটা কম্পিটিশন আনা উচিত অফকোর্স ডেফিনেটলি। এখন সবাই যাতে অটো চয়েস চান্স না পায়, লাইক সাদুদ্দিন। মানে সাদুদ্দিন কেন ভাই এই ম্যাচে থাকে, I don't know. Saduddin কি করে খেলার মধ্যে, আপনারা যদি জানেন প্লিজ কমেন্টে জানান। সাদুদ্দিন মানে ও জাতীয় দলের জন্য কি কি করছে, ও কি ছিঁড়ছে। Good bye.